আম পাতা জোড়া জোড়া অফার হবে উড়াধুরা। আজকে স্যামসাং এর ফোন দিচ্ছি অর্ধেক দামে, মার্কেট প্রাইস পঁয়ত্রিশ হাজার টাকা, আজকে দিচ্ছি মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা। Samsung M thirty three Redmi device ভাই, ডুয়াল সিম ব্যবহার করতে পারবেন, আজকের অফারে মাত্র তিন হাজার টাকায় ভাই। Infinix Hot fifty Pro Plus, যারা নতুন ফোন কিনতে চান মাত্র দেড় মাস ইউজ ডিভাইস, এই ডিভাইসটা আজকের অফারে। Oppo A three S অত্যন্ত স্লিম একটা ডিভাইস, পঁয়তাল্লিশ এমএচের ব্যাটারি, ছয় জিবি একশো আঠাশ জিবি বক্স চার্জার সহ আজকের অফারে পেয়ে যাবেন মাত্র চার হাজার আটশো টাকায়। Redmi Note seven Pro gaming processor, আজকে যারা গেম খেলতে চান তাদের জন্য এই ডিভাইসটা অনলি সাত হাজার তিনশো টাকায়। Vivo Y eleven five thousand হচ্ছে বিগ ব্যাটারি, এক চার্জে দুই দিন ব্যবহার করতে পারবেন, আজকের অফার পেয়ে যাবেন মাত্র পাঁচ হাজার আটশো টাকায়। স্যামসাং এর AMOLED display in display finger device আজকের অফারে পেয়ে যাবেন মাত্র তেরো হাজার টাকায়। রেডমি থার্টিন সি আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি পাঁচ হাজার এমএচের ব্যাটারি, পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা, সাথে বক্স চার্জার সহ আজকের অফারে পেয়ে যাবেন মাত্র নয় হাজার পাঁচশো টাকায়। অ্যামোলেড ডিসপ্লে ইন ডিসপ্লে ফিঙ্গারের ভিভো এস ওয়ান আজকের অফারে পেয়ে যাবেন আট দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট মাত্র সাত হাজার নয়শো টাকায়। আইফোন সিক্স এর গোল্ডেন এডিশন চৌষট্টি জিবির সাথে ফিঙ্গারপ্রিন্ট পাবেন, স্লো মোশন ভিডিও পাবেন, আজকের অফারে মাত্র সাত হাজার টাকায়। Samsung A zero three core পাঁচ হাজার এমএচ এর বিগ ব্যাটারি ডিভাইস আজকে শুধুমাত্র পাঁচ হাজার টাকায়। ওপ্পো এফ ইলেভেন আজকে ফোন কিনলে গোল্ড ফ্রি পাচ্ছেন ভাই, এই দেখেন চব্বিশ ক্যারেটের গোল্ড, ঠিক আছে, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ওপ্পো এফ ইলেভেন আজকের অফার পেয়ে যাবেন মাত্র সাত হাজার দুশো টাকায়।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। চলে আসছি মিরপুর এক ক্যাপিটাল টাওয়ারে, অত্যন্ত ট্রাস্টেড একটা shop Black and Blue Gadgets. Viewers দেখতেই পারছেন ইউজড ফোনের হিউজ কালেকশন। আজকে কিন্তু আমরা ফোনের গোপন আস্থানায় চলে আসছি, বলতে পারেন ফোনের গোডাউন। অবশ্য ডেস্কের একদম ওই মাথা থেকে শুরু করে এই মাথা পর্যন্ত শুধু ফোন আর ফোন। আজকে এইখান থেকে এক পিস ফোন নিলেও পাইকারি দামে নিতে পারবেন। আপনাদের বাজেট যদি ছাব্বিশশো টাকাও হয়ে থাকে, এই শপ থেকে কিন্তু একটা স্মার্টফোন কিনতে পারবেন। আবারও বলছি, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে অফারে ফোনগুলো কিনতে পারবেন। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবে এই শপের অনার অবশ্য সাগর ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
ভাই আজকে অফারটা কেমন হবে?
আজকে তো অফার ভাই প্রত্যেকবারের মতো একটা ধামাকা অফার দিব ইনশাআল্লাহ, যে প্রাইস দিব অসন্তুষ্ট প্রাইস হবে না, সবাই ফোন কিনতে পারবে ইনশাআল্লাহ।
সবাই ফোন কিনতে পারবে
সম্পূর্ণ ভিডিও দেখলে ইনশাআল্লাহ একটা না একটা ফোন পছন্দ হবে ইনশাআল্লাহ।
একদম রিজনেবল প্রাইসের মধ্যে।
প্রাইস তো রিজনেবল হয় ভাই, কারণ আমরা যে প্রাইস দিই অন্য কারোর প্রাইস এই তুলনায় হয় না ভাই, ঠিক আছে? আমরা সবসময় আমাদের ভাই কুরিয়ার পলিসি হলো আপনার অ্যাডভান্স করতে হবে এক হাজার বিশ টাকা, অতঃপর আমরা প্রোডাক্টটা পাঠিয়ে দেবো জেলা সদরে, আপনি ওখান থেকে খুলে চেক করে বাকি টাকা দিয়ে নিতে পারবেন, সমস্যা নেই
ওকে, কুরিয়ার পলিসিটা বলে দেন। ভিউয়ার্স, যারা কুরিয়ার মাধ্যমে ফোন নিতে চান মাত্র এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করলেই কিন্তু বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে নিতে পারবেন।
হ্যাঁ ভাই, আমাদের প্রত্যেক ডিভাইসে টাচ আর ডিসপ্লে ছাড়া সাত দিনের গ্যারান্টি আছে আর দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
ওয়ারেন্টি গ্যারান্টির বিষয় ওকে,
আর শপ লোকেশন হলো মিরপুর এক নম্বর ক্যাপিটাল টাওয়ার বাস স্ট্যান্ড ওভারব্রিজের সাথে, ক্যাপিটাল টাওয়ার মার্কেট, তিনতলা, দোকান নম্বর বারো তেরো, ব্ল্যাক অ্যান্ড ব্লু গ্যাজেটস।
এখানে আসলে কিন্তু পেয়ে যাবেন সাগর ভাইকে। ওকে, শুরুটা করবো কি দিয়ে ভাই?
আজকে শুরু করবো ভাই একেবারে কম প্রাইসের একটা ডিভাইস দিয়ে। যারা একেবারে লো বাজেটের মধ্যে ডিভাইস চাচ্ছেন, টাচ ডিসপ্লে ডিভাইস, তারা এই ডিভাইসটা পছন্দ করতে পারেন।
হুম হুম Xiaomi Mi three,
এই হলো Xiaomi Mi three. Xiaomi Mi three এটা হলো ভাই চার জিবি চৌষট্টি জিবির একটা ডিভাইস। এই ডিভাইসটা কিন্তু ভাই খুবই সুন্দর একটা device, three G three G network, ঠিক আছে।
প্লাস এটাতে ফেসবুক, হোয়াটসঅ্যাপ চলবে, ঠিক আছে?
কতই পাচ্ছে আজকে ভাই?
এই ডিভাইসটা আজকে পাবেন ভাই মাত্র ছাব্বিশশো টাকা।
মাত্র ছাব্বিশশো টাকা। আসলে স্মার্টফোন?
জি, স্মার্টফোন ছাব্বিশশো টাকা, চার জিবি চৌষট্টি জিবি।
চার চৌষট্টি ডিভাইস, ক্যামেরা কিন্তু একদম ক্লিয়ার ক্যামেরা ভিউয়ার্স, দেখতেই পারছেন কিন্তু উপরে কিন্তু পলি লাগানো, তারপর ক্লিয়ার দেখা যাচ্ছে।
সেকেন্ডারি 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 ইউজ করার জন্য পারফেক্ট ডিভাইস কিন্তু ভাই, দেখতেছেন কোনো স্ক্র্যাচ, ডেন্ট কোনো কিছু নাই, ঠিক আছে? ফ্রেশ।
তারপর ভাই?
এরপর ভাই Redmi four A.
Redmi four A.
Redmi four A, এটা দুই জিবি বত্রিশ জিবি একটা ডিভাইস। এটা কিন্তু ভাই ডুয়াল সিম ব্যবহার করতে পারেন, ফোর জি ইন্টারনেট কানেকশন। এই ডিভাইসটা আজকে আমাদের কাছে একেবারে ধামাকা অফার পেয়ে যাবেন মাত্র তিন হাজার টাকায়।
মাত্র তিন হাজার টাকা।
জি।
অনলি তিন হাজার টাকা রেডমি ফোর এ। কালার চাইলে কালার নিতে পারবেন। এটা হচ্ছে ছাব্বিশশো টাকা আর এটা হচ্ছে চার হাজার টাকা। এটা কিন্তু দুইটা সিম ইউজ করতে পারবেন।
তিন হাজার টাকা।
তিন হাজার টাকা, এটা হচ্ছে তিন হাজার টাকা।
তিন হাজার টাকা, এরপর আছে ভাই Redmi five A.
অবশ্যই নিতে পারেন কিন্তু। Redmi
Redmi five A, এটা দুই জিবি বত্রিশ জিবির, ডিসপ্লেটা একটু বড়, প্লাস মনে করেন ক্যামেরাটা একটু সুন্দর, ডুয়াল সিম ব্যবহার করতে পারেন, ফোর জি ইন্টারনেট কানেকশন, দুই জিবি বত্রিশ জিবি। আজকের অফার পেয়ে যাবেন মাত্র পঁয়ত্রিশশো টাকা।
মাত্র পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো।
অনলি পঁয়ত্রিশশো টাকা। তিন হাজার পাঁচশো টাকা হলে কিন্তু এই ডিভাইসটা নিতে পারবেন।
হ্যাঁ, Vivo Y eighty five.
Vivo Y eighty five.
Vivo Y eighty five.
Fingerprint সহ।
হ্যাঁ, ফিঙ্গারপ্রিন্ট সহ। এটা হলো ছয় জিবি একশো আঠাশ জিবি উইথ ফিঙ্গারপ্রিন্ট, পঁয়তাল্লিশ এমএচের ব্যাটারি, ক্যামেরাটা খুবই ক্লিয়ার। এই ডিভাইসটা আজকে আমাদের কাছে বক্স চার্জার ক্যাশ পেয়ে যাবেন মাত্র পাঁচ হাজার টাকায়।
মাত্র পাঁচ হাজার টাকায় ফিঙ্গারপ্রিন্ট সহ ছয় একশো আঠাশের device Vivo Y eighty five. এটা কি বক্স চার্জার হবে?
বক্স চার্জার সহ।
ওয়ারেন্টি গ্যারান্টি সহ, ওকে।
এরপর চলে আসছে ভাই Vivo Y ninety five.
Vivo Y ninety
Vivo Y ninety five, এটা কিন্তু notch camera plus single fingerprint থাকবে। এটা যে পঁয়তাল্লিশ এমএচের ব্যাটারি, ছয় জিবি একশো আঠাশ জিবি, এর ক্যামেরাটা খুবই সুন্দর। এই ডিভাইসটা বক্স চার্জার সহ আজকে আমাদের কাছে পেয়ে যাবেন একেবারে অফারে মাত্র পাঁচ হাজার তিনশো টাকা।
মাত্র পাঁচ হাজার তিনশো টাকায় Vivo Y ninety five fingerprint সহ ভিউয়ার্স, কালার চাইলে কালার নিতে পারবেন।
আরো একশো টাকা ডিসকাউন্ট করে দিলাম, পাঁচ হাজার দুশো টাকা।
অনলি পাঁচ হাজার দুইশো।
পাঁচ হাজার
অনলি পাঁচ হাজার দুইশো টাকা আজকের অফার প্রাইস পেয়ে যাবেন।
জি।
তারপর?
আর প্রত্যেকটা ডিভাইসে কিন্তু ভাই পলি করা একেবারে সামনে পিছনে, ঠিক আছে? প্রত্যেকটা ডিভাইসে একটা ডেন্ট বলতে কিছু নাই ভাই, এই পাশে চেহারা দেখা যাবে, ঠিক আছে?
কিচ্ছু হবে না।
এত পরিমাণ ফ্রেশ।
ক্লিয়ার পেয়ে যাবেন।
হ্যাঁ, এরপর আসছে ভাই ওপো এ থ্রি এস, যাদের ক্রাশ নিয়ে, ঠিক আছে?
হুম।
এলো ওপো এ থ্রি এস, এটা হলো ছয় জিবি একশো আঠাশ জিবি, পঁয়তাল্লিশ এমএচের ব্যাটারি, খুবই স্লিম একটা ডিভাইস। এরকম ফিঙ্গারপ্রিন্ট হয় না, ডিভাইসটা কিন্তু খুবই সুন্দর। এটা পঁয়তাল্লিশ এমএচের ব্যাটারির সাথে বক্স চার্জার ক্যাশ পেয়ে যাবেন আজকে মাত্র চার হাজার আটশো টাকা।
মাত্র চার হাজার আটশো টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন Vivo Oppo A three S.
Oppo A three S. এই ডিভাইসটা কিন্তু ভাই এই ডিভাইসটা কিন্তু খুবই স্লিম একটা ডিভাইস, প্লাস নরমাল ব্যবহার করার জন্য এটা পারফেক্ট ডিভাইস।
এতে কালার চাইলে কিন্তু কালার নিতে পারবেন। আজকের অফার প্রাইস অবশ্যই শেয়ার প্রাইস কিন্তু ভিউয়ার্স, নিতে পারেন এই সব থেকে ফোনগুলো।
জি।
তারপর?
এরপর চলে এসেছে Oppo A five S.
Oppo A five S.
Oppo A five S কিন্তু ফিঙ্গারপ্রিন্ট সহ, ঠিক আছে? এটা কিন্তু কালার কোয়ান্টিটি অ্যাভেলেবল আছে। এটা আরেকটা কালার হয় ব্লু কালার, কালারটা দেখাচ্ছি আমি। এটা ছয় জিবি একশো আঠাশ জিবি, সাথে Fingerprint হবে, ঠিক আছে?
এই যে colour।
কালার অ্যাভেলেবল আছে, যার যেটা দেওয়া যাবে। পঁয়তাল্লিশ এমএচের ব্যাটারি। এই ডিভাইসটা আজকে আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র পাঁচ হাজার তিনশো টাকা।
মাত্র পাঁচ হাজার তিনশো টাকায় অপো এ ফাইভ এস কিন্তু পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ফিঙ্গারপ্রিন্ট সহ পাবেন।
ফিঙ্গারপ্রিন্ট সহ।
আর অপো এ থ্রি এস টা ফিঙ্গারপ্রিন্ট পাবেন না, এটা কিন্তু ফিঙ্গারপ্রিন্ট সহ পেয়ে যাবেন।
জি।
ওকে, তারপর?
এরপর চলে এসেছি ভাই ওপো এফ সেভেন, গরিবের আইফোন এক্স আর বলে এটারে, কারণ এর পিছনে ক্যামেরা কাটআউট আর সামনের ক্যামেরা কাটআউট অনেকটা আইফোন এক্স আর এর মতো। হ্যাঁ, এটা স্লিম একটা বডি ডিভাইস। এই ডিভাইসটা ভাই পঁয়তাল্লিশ এমএচের ব্যাটারি, ছয় জিবি একশো আঠাশ জিবি, খুবই সুন্দর একটা ক্যামেরা ডিভাইস। এই ডিভাইসটা আজকে আমাদের কাছে একেবারে ধামাকা অফারে পেয়ে যাবেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়।
মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, গরিবের আইফোন এক্স আর বলতে পারেন বা অপো এফ সেভেন কিন্তু।
ও গরিব ওপ্পো এফ সেভেন, হ্যাঁ। এরপর চলে আসছি ভাই পাওয়ার ব্যাংক নিয়ে।
ওকে, তারপর পাওয়ার ব্যাংক
এই এগুলো পাওয়ার ব্যাংক বলার কারণ হলো ভাই এগুলো এক চার্জে একেবারে অনেক দিন যায়, ঠিক আছে? মনে করি এক চার্জ
কালেকশন দেখেন ভিউয়ার্স, অবশ্য দুই চার ছয় আট দশ অনেক অনেক কালেকশন রয়েছে।
আমাদের হ্যাঁ আরও স্টকে আছে, এইগুলো মনে করেন দেখানো যায় না সবকিছু। এটা হলো ভিভো ওয়াই ইলেভেন, এটা ফাইভ থাউজেন্ড এমএচের ব্যাটারি, পাওয়ার খুব কম কম কনজিউম করে এই ডিভাইসটায়।
হুম
পিছনে ফিঙ্গারপ্রিন্ট আছে, ছয় জিবি একশো আঠাশ জিবি, পাঁচ হাজার এমএচের বিগ ব্যাটারি, ঠিক আছে? সাথে বক্স চার্জার ক্যাশ পাবেন। আজকের অফার পেয়ে যাবেন মাত্র পাঁচ হাজার আটশো টাকায়।
মাত্র পাঁচ হাজার আটশো, মাত্র পাঁচ হাজার আটশো টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন ভিভো ওয়াই ইলেভেন।
জি,
এক চার্জে দুই দিন চালাতে পারবে, এক চার্জে দেড় দুই দিন কিন্তু অনায়াসে চলে যাবে কিন্তু।
দুই দিন ভাই, এই দেড় দেড় দুই দিন অনায়াসে চলে যাবে। নর্মাল ইউসেজে আপনার জাস্ট কলিং মেসেজিং এর ক্ষেত্রে মনে করেন এক দেড় দিন দুই দিন চলে যাবে।
কালার চাইলে কালার নিতে পারবেন, সেরা প্রাইস কিন্তু ভিউয়ার্স, মাত্র পাঁচ হাজার আটশো। ওকে, তারপর
এরপর চলে আসি ভাই Vivo Y seventeen, Vivo Y সতেরো, এটা কিন্তু ভাই আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, পাঁচ হাজার এমএচের ব্যাটারির সাথে ফিঙ্গারপ্রিন্ট আছে, ট্রিপল ক্যামেরা সেট আপ।
Vivo Y সতেরো,
এই ডিভাইসটা কিন্তু আজকে আমাদের কাছে বক্স চার্জার ক্যাশ মেমো সহ পেয়ে যাবেন মাত্র ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট।
হুম অনলি ছয় হাজার টাকা। আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন, র্যাম রোম হিসাব করলেও কিন্তু আট হাজার টাকা হয়, সেখানে কিন্তু অফার পেয়ে যাচ্ছেন অনলি ছয় হাজার টাকা কিন্তু ভিউয়ার্স, নিতে পারেন।
জি ভাই, এই এই ডিভাইসগুলো কিন্তু ভাই খুবই ভালো চলে, ঠিক আছে? অনেকে ভাই দেখি কমেন্ট করে যে ভাই ডিভাইসগুলো ভালো চলে না, হে হাবি জাবি।
পলি করা।
ভাই আপনি মনে করেন যারা নেয় আমাদের কাস্টমার তাদের কাছে ফিডব্যাক দিতে পারেন। এই ডিভাইসগুলো অনেক বড় ক্লোন কপি ভাই এরকম কিছু না, আপনি এসে চেক করে নিয়ে যাবেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে?
ওকে ওকে, তারপর ভাই
হ্যাঁ, এরপর আসছে ভিভো ওয়াই উনিশ, ভিভো ওয়াই উনিশ কালার কোয়ান্টিটি অ্যাভেলেবল আছে ভাই, দুইটা কালার আছে, দুইটা কালারের যে কোনো যেটা চান নিতে পারেন, সমস্যা নেই।
ভিভো ওয়াই উনিশ,
এটা কিন্তু ভাই আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, ফাইভ থাউজেন্ড এমএচের ব্যাটারি, এর সাথে বক্স চার্জার ক্যাশ মেমো হবে।
হুম
আজকে ভাই একবার আজকে একটা স্পেশাল অফার দিয়ে ভাই মাত্র ছ হাজার আটশো টাকায়, ছয় হাজার আটশো টাকা,
অনলি ছয় হাজার আটশো টাকা। এটা কিন্তু ভিভো ওয়াই উনিশ, big display big battery phone, চারটা ক্যামেরার ফোন পেয়ে যাবেন। আজকের অফার প্রাইস অনলি ছয় হাজার আটশো টাকা, ইতিহাসের সেরা প্রাইস কিন্তু ভিউয়ার্স।
ছয় হাজার আটশো টাকা।
অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন প্রাইস কেমন হচ্ছে। ওকে, তারপর
জি, এরপর আসছে ভাই ভিভো এস ওয়ান নিয়ে।
ভিভো এস ওয়ান,
ভাই যারা কম বাজেটের মধ্যে অ্যামোলেড ডিসপ্লে চান তাদের জন্য কিন্তু এটা পারফেক্ট চয়েস ভাই। এটা সার্ভিস খুবই অত্যন্ত ভালো, প্লাস মনে করেন অ্যামোলেড ডিসপ্লে ক্যামেরাটাও খুবই সুন্দর ভাই।
হুম হুম
এটাতে বা যারা ফ্রি ফায়ার খেলে তারাও স্মুথলি এটা চালাতে পারবে, ঠিক আছে? ফ্রি ফায়ার মোটামুটি ভালোই চলে এটাতে।
ওকে,
এটা হলো ভাই ভিভো এস ওয়ান, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, পঁয়তাল্লিশশো এমএচের battery, AMOLED display, in display fingerprint, সাথে হ্যাঁ ক্যামেরা অসাধারণ, সাথে বক্স চার্জার ক্যাশ মতো পাবেন।
ক্যামেরা অসাধারণ পেয়ে যাবেন।
প্লাস প্রত্যেকটা ডিভাইসে কিন্তু ভাই আমরা গ্যারান্টি দিই সাত দিনের, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি।
কত পাচ্ছে আজকে? ওকে,
আজকে অফারে এস ওয়ান পাচ্ছেন সাত হাজার নয়শো টাকায়।
অনলি সাত হাজার নয়শো টাকায় ভিভো এস ওয়ান কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, ইতিহাসের সেরা প্রাইস। অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন, এবং যারা ফোনগুলো নিতে চান এই ফোনগুলো নিতে পারেন কিন্তু বক্স চার্জার সহই পেয়ে যাবেন, ওয়ারেন্টি গ্যারান্টি সহ পেয়ে যাবেন।
হ্যাঁ, এরপর চলে আসছে ভাই ভিভো এস ওয়ান এর upgrade version Vivo S one pro.
ওকে, তারপর S one pro,
Vivo S one pro আট জিবি একশো আঠাশ জিবি, ফাইভ থাউজেন্ড এমএচের ব্যাটারি, টাইপ সি পোর্ট। এটা হলো স্ন্যাপড্রাগন প্রসেসর, ঠিক আছে, AMOLED display, display fingerprint.
হুম হুম
ক্যামেরাটা ভাই কোয়াড ক্যামেরা সেটআপ, চারটা ক্যামেরা। এই ডিভাইসটা কিন্তু ভাই আজকে আমাদের কাছে অফারে পেয়ে যাবেন মাত্র আট হাজার টাকায়, আট হাজার টাকা।
অনলি আট হাজার টাকা। ভিভো এস ওয়ান প্রো পেয়ে যাচ্ছেন অনলি আট হাজার টাকা কিন্তু ভিউয়ার্স। কালার চাইলে কালার নিতে পারবেন। এটা আট একশো আঠাশের ডিভাইস, বক্স চার্জার সহ।
হ্যাঁ, এই ডিভাইসগুলো ভাই কিন্তু বাংলাদেশের চৌষট্টি জেলা যে কোনো জায়গায় আমরা পাঠাই, ঠিক আছে। আপনার যেখান থেকে লাগে আপনি জাস্ট এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করতে হবে, অতঃপর প্রোডাক্টটা পাঠাই দেবো, আপনি রিসিভ করবেন।
হুম
আর যারা ব্যবসায়ী আছে, যারা মনে করেন পাইকারি নিতে যাচ্ছেন, তারা আইসেন ভাই, ইনশাআল্লাহ স্পেশাল ডিসকাউন্ট করে দিও, প্লাস মনে করেন আপনার যে গ্যারান্টি ওয়ারেন্টি সময়টা এটা বাড়াই দিব ইনশাআল্লাহ।
হুম ওইটাও বাড়ায় দিবে।
হ্যাঁ, যেহেতু প্রাইসটা পাইকারি দামে দিচ্ছি এবার।
ওকে, তারপরে Y fifty
এর Vivo Y fifty, Vivo Y fifty আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি পাঁচ হাজার এমএচের ব্যাটারি, ট্রিপল ক্যামেরা সেট আপ, পিছনে ফিঙ্গারপ্রিন্ট, টাইপ সি পোর্ট। এই ডিভাইসটা বক্স চার্জার ক্যাশ মেমো আমাদের কাছে আজকে অফারে পেয়ে যাবেন মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
মাত্র সাত হাজার পাঁচশো টাকায় ভিভো ওয়াই ফিফটি কিন্তু আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন, আর ক্যামেরাও কিন্তু একদম ক্লিয়ার ক্যামেরা পেয়ে যাবেন ভিউয়ার্স। যারা নিতে চান এই শপটি ভিজিট করতে পারেন, নিতে পারেন এই সব সব।
পপ আপ ক্যামেরা একটা ডিভাইস না, খুবই স্লিম একটা ডিভাইস, খুব মানে ফুল ডিসপ্লে একটা ডিভাইস, পপ আপ ক্যামেরার ফুল ডিসপ্লে ডিভাইস, পিছনে ফিঙ্গারপ্রিন্ট আছে।
হুম
এটা কিন্তু ভাই আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি পাঁচ হাজার এমএচের ব্যাটারির সাথে বক্স চার্জার ক্যাশ মেমো থাকবে। এই ডিভাইসটা আজকে আমাদের কাছে একটা স্পেশাল অফার পেয়ে যাবেন মাত্র সাত হাজার আটশো টাকায়।
মাত্র সাত হাজার আটশো টাকায় Vivo V fifteen pop up ক্যামেরার ফোন কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। কালার চাইলে কালার নিতে পারবেন এবং অনেক অনেক কালেকশন রয়েছে, নিতে পারেন এই সব থেকে ফোনগুলো।
জি, এরপর চলে আসছি ভাই Huawei P thirty lite.
ওকে, তারপরে Y P thirty lite
Huawei খুবই স্লিম একটা ডিভাইস, এটা কিন্তু চার হাজার তিনশো এমএচ এর মনে হয় ব্যাটারি, ঠিক আছে। এটা পিছনে ফিঙ্গারপ্রিন্ট আছে, ছয় জিবি একশো আঠাশ জিবি। এই ডিভাইসটা ফ্ল্যাগশিপ ডিভাইস, আজকে আমাদের কাছে অফার পেয়ে যাবেন মাত্র দশ হাজার পাঁচশো টাকায়।
অনলি দশ হাজার পাঁচশো, শপে আসলে দশ হাজার টাকা,
সরি ভাই, এটা আরো কমাই দিব ভাই, এটা নয় হাজার টাকা, নয় হাজার টাকা।
অনলি নয় হাজার টাকা, আরো কমায় দিছে ভিউয়ার্স, আগে আগের থেকেও কমায় দিল, অনলি নয় হাজার টাকা।
প্রাইস ড্রপ হয়েছে এটার, এটার প্রাইস ড্রপ হয়েছে, এটার দাম কমছে।
ওকে, তারপরে
হ্যাঁ, এরপর চলে এসে এক পিস আইফোন আছে, দেখেন iPhone six, iPhone six চৌষট্টি জিবি ভেরিয়েন্ট, সামনে পিছনে পুরোপুরি পলি করা, কোনো মনে করি স্ক্র্যাচ ডেন্ট কোনো কিছু নাই, গোল্ডেন এডিশন, সামনে ফিঙ্গারপ্রিন্ট ইনেবল আছে, এই ফিঙ্গারপ্রিন্ট ব্যবহার করতে পারেন আপনি, খুবই মানে স্লোমো ভিডিও যারা করতে চান।
iPhone six, হুম
এই ডিভাইসটা আজকে আমাদের কাছে অফারে পেয়ে যাবেন মাত্র সাত হাজার টাকায়, আইফোন সিক্স।
মাত্র সাত হাজার টাকা আইফোন সিক্স। ওকে, কিনলেই জিতবেন।
হ্যাঁ, কিনলে জিতবে অবশ্যই। এরপর আসছে ভাই Redmi five plus.
Redmi five plus,
Redmi five plus অনেক বড় একটা ডিসপ্লে ডিভাইস, প্লাস এটা কিন্তু ভাই আম্পার ডিভাইস বলে, because of পিছনে মেটাল বডি একটা, ঠিক আছে, পিছনে ফিঙ্গারপ্রিন্ট আছে, তিন বত্রিশ জিবির একটা ডিভাইস, আজকে বক্স চার্জার সহ পেয়ে যাবেন একেবারে স্পেশাল ডিসকাউন্ট প্রাইস মাত্র পাঁচ হাজার টাকায়।
হুম অনলি পাঁচ হাজার টাকায় Redmi five metal body device viewers, fingerprint সহই কিন্তু পেয়ে যাবেন, নিতে পারেন এই সব থেকে ফোনগুলো।
জি, রেডমি ফাইভ প্লাস। হ্যাঁ, এরপর আসছে ভাই Infinix Hot fifty pro plus.
ওকে, হুম
Hot fifty pro plus Infinix এটা রিসেন্টলি বের হয়েছে, ঠিক আছে, খুবই গণ্যমান্য একটা ডিভাইস, এটা কিন্তু খুবই ভাই ফ্যান ফলোয়ার আছে, ফ্যান বেস আছে ভালো এটার। এটা কিন্তু অল্প টাকায় খুবই ভালো কিছু অফার করে, এটা খুবই অল্প দিন ব্যবহৃত একটা ডিভাইস, মানে ধরেন আপনি এক দেড় মাস ধরতে পারেন, ঠিক আছে।
স্লিম বডির মধ্যে এক দেড় মাস ইউজ হয়েছে, একদম নতুন নেওয়া যায়, এটা নেওয়া তাই হবে, একদম ফুল ফ্রেশ কার্ভ ডিসপ্লে একটা ফোন পেয়ে যাবেন
হ্যাঁ জি জি, এটা কিন্তু ভাই আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভ্যারিয়েন্ট। এই ডিভাইসটা আজকে আমাদের কাছে স্পেশাল অফার ভাই, দেখেন ফোনটা কিন্তু এখন নতুন, ঠিক আছে, দেড় মাস ব্যবহার করা, ঠিক আছে, আপনি জাস্ট সব দিক দিয়ে দেখেন, যে ব্যবহার করছে ডিভাইসটা খুব সুন্দর ব্যবহার করছে।
নতুনের মতো,
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবির সাথে অরিজিনাল বক্স চার্জার সহ পেয়ে যাবেন এই ডিভাইসটা আজকে আমাদের কাছে একেবারে ধামাকা অফারে মাত্র সতেরো হাজার নশো নিরানব্বই টাকা, মিনস আঠারো হাজার টাকায়।
মাত্র সতেরো হাজার নয়শো নব্বই, অনলি আঠারো হাজার টাকায় পেয়ে যাবেন। ওকে, তারপরে
জি, এরপর আসছি ভাই Redmi Note six Pro, Redmi Note six Pro এই ডিভাইসটা কিন্তু ভাই ছয় জিবি ইয়া সরি চার জিবি চৌষট্টি জিবি ডিভাইস ভাই, ঠিক আছে।
Redmi Note six Pro
এই ডিভাইসটা মেটাল বডি ডিভাইস, পিছনে ফিঙ্গারপ্রিন্ট আছে, খুবই সুন্দর ক্যামেরা ডিভাইস। এই ডিভাইসটা আজকে আমাদের কাছে পেয়ে যান মাত্র ছয় হাজার টাকা।
মাত্র ছয় হাজার টাকা, অনলি ছয় হাজার টাকায় এই ডিভাইসটা পেয়ে যাবেন।
জি হ্যাঁ, এরপর চলে আসছি ভাই গোল্ড নিয়ে, সোনা।
ওকে, তারপর সোনা,
যারা টাকা দিয়ে স্বর্ণ কিনবেন তারাই কিনতে পারেন ওপ্পো এফ ইলেভেন। পিছনে কিন্তু ভাই গোল্ড ফ্রি, ঠিক আছে।
ও ফোন কিনলে গোল্ড ফ্রি।
পিছনে কিন্তু গোল্ডের মতো একটা কাট আউট দেওয়া আছে, ঠিক আছে। এটা একটা এগ্রেসিভ লুক দেয় এই ডিভাইসটা, ঠিক আছে।
হুম
এই ডিভাইসটা হলো ওপ্পো এফ ইলেভেন, এটা হলো আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, পাঁচ হাজার এমএচ এর ব্যাটারি, টাইপ বি পোর্ট, পিছনে ফিঙ্গারপ্রিন্ট আছে, খুবই সুন্দর একটা মানে স্ট্রাকচার একটা ডিভাইস, ঠিক আছে। এই ডিভাইসটা আজকে আমাদের কাছে অফার পেয়ে যাবেন মাত্র সাত হাজার দুইশো টাকায়।
মাত্র সাত হাজার দুইশো টাকা অপো এফ ইলেভেন কিন্তু পেয়ে যাচ্ছেন। হিউজ কালেকশন রয়েছে ভিউয়ার্স, নিতে পারেন।
হ্যাঁ, এরপর চলে আসছি যারা একেবারে কম বাজেটের মধ্যে ওপ্পো আর ফিফটিন এক্স চান, Oppo R one five X AMOLED display in display fingerprint, একেবারে কম বাজেটের মধ্যে যাদের অ্যামোলেড ডিসপ্লে ডিভাইস পছন্দ তারা এই ডিভাইস দেখতে পারেন।
ওকে, হুম
এই ডিভাইসগুলো কিন্তু ভাই খুবই সুন্দর স্মুথ ডিভাইস, পঁয়তাল্লিশশো এমএচের ব্যাটারি, বক্স চার্জার সহ আজকে আমাদের কাছে অফারে পেয়ে যাবেন মাত্র সাত হাজার টাকায়।
হুম অনলি সাত হাজার টাকা।
জি
এটা কিন্তু ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন ভিউয়ার্স। আজকের অফার অনলি সাত হাজার টাকা।
হ্যাঁ, এরপর চলে আসছি ভাই ওপ্পোর এফ পনেরো, ওপ্পোর AMOLED display in display fingerprint Oppo F পনেরো।
ওকে, তারপর হুম
এই ডিভাইসটা কিন্তু ভাই আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, খুবই স্লিম একটা ডিভাইস। এই ডিভাইসটা আজকে আমাদের কাছে স্পেশাল অফারে পেয়ে যাবেন মাত্র আট হাজার তিনশো টাকায়।
মাত্র আট হাজার তিনশো টাকা in display fingerprint super AMOLED display একটা ফোন পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
হ্যাঁ, পাঁচ হাজার এমএচ এর ব্যাটারি, টাইপ সি পোর্ট, তারপর পিছনে মনে করেন চারটা ক্যামেরা সেট আপ আছে, কোয়াড ক্যামেরা সেট আপ, হ্যাঁ, সাথে বক্স চার্জার ক্যাশ মেমো পাবেন ইনশাআল্লাহ।
চারটা ক্যামেরার সেটআপ কিন্তু ভিউয়ার্স। ওকে, ওয়ারেন্টি গ্যারান্টিও থাকবে।
জি, এরপর চলে আসবে Oppo A fifty three, Oppo A fifty three triple camera set up, পিছনে ফিঙ্গারপ্রিন্ট আছে, পাঁচ হাজার এমএচের ব্যাটারি, টাইপ সি পোর্ট, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবির এই ডিভাইসটা আমাদের কাছে আজকে অফারে পেয়ে যাবেন মাত্র সাত হাজার পাঁচশো টাকায়।
ওকে, তারপর Oppo A fifty three মাত্র সাত হাজার পাঁচশো টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন। ক্যামেরা কিন্তু ক্লিয়ার ক্যামেরা পেয়ে যাবেন ভিউয়ার্স, নিতে পারেন।
জি, এরপর আসছি ভাই সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্টের ওপ্পো এ ষোলো, এটারও পাঁচ হাজার এমএচের battery, side mount fingerprint, triple camera set up.
ওকে, তারপর অপো এ ষোলো,
এই ডিভাইসটা কিন্তু ভাই ছয় জিবি একশো আঠাশ জিবি ডিভাইস, সাথে বক্স চার্জার ক্যাশ মেমো থাকবে।
হুম
এই ডিভাইসটা যারা চালাইছে তারা কিন্তু ভাই জানে এই ডিভাইসটা খুবই সুন্দর একটা ডিভাইস, স্লিম একটা স্মুথ একটা ডিভাইস, ঠিক আছে। এটা ওএস ভার্সন খুব সুন্দর।
হুম
এই ডিভাইসটা আজকে আমাদের কাছে অফারে পেয়ে যাবেন মাত্র আট হাজার টাকায়।
অনলি আট হাজার টাকা, অনলি আট হাজার টাকা পেয়ে যাবেন।
জি, এরপর আসছে ভাই স্যামসাং এর AMOLED display in display fingerprint device নিয়ে, ঠিক আছে।
ওকে,
এটা হলো স্যামসাং এর A thirty one AMOLED display in display fingerprint device.
A thirty one,
এই ডিভাইসটা কিন্তু ভাই ডুয়াল সিম ব্যবহার করতে পারবেন, প্লাস একটা মেমোরি কার্ড আপনি ব্যবহার করতে পারবেন, ঠিক আছে।
হুম র্যাম রোম কত?
ক্যামেরা খুবই সুন্দর, অ্যামোলেড ডিসপ্লে ইন ডিসপ্লে, এটা ছয় জিবি একশো আঠাশ জিবি ভাই।
ছয় একশো আঠাশের ডিভাইস
এই ডিভাইসটা আজকে আমাদের কাছে অফারে পেয়ে যাবেন মাত্র চোদ্দ হাজার টাকায়।
মাত্র চোদ্দ হাজার টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন। ক্যামেরা কিন্তু ক্লিয়ার পেয়ে যাবেন ভিউয়ার্স, অনলি চোদ্দ হাজার টাকা।
হ্যাঁ, আর যেটা আর দুইটা ভেরিয়েন্ট আছে, একটা চার জিবি একশো আঠাশ জিবি, ওটা পেয়ে যাবেন তেরো হাজার টাকায়।
তেরো হাজার, তেরো হাজার চার চৌষট্টি তেরো হাজার টাকা, আর ছয় একশো আঠাশ
চার একশো চার একশো আঠাশ তেরো হাজার টাকায়, আর ইয়া আট একশো আঠাশ হলো চোদ্দ হাজার টাকায়।
চোদ্দ হাজার টাকা। ওকে, দুইটা ভেরিয়েন্টই পেয়ে যাবেন।
চলে আসছি ভাই স্যামসাং এর এম থার্টি থ্রি।
হুম
স্যামসাং এর এম থার্টি থ্রি খুবই সুন্দর একটা ডিভাইস, অ্যামোলেড ডিসপ্লে ব্যবহার করছে, চারটা ক্যামেরা, পঞ্চাশ মেগাপিক্সেলের মেইন শুটার, ঠিক আছে।
হুম
এটা কিন্তু ভাই অ্যামোলেড ডিসপ্লে ব্যবহার করেছে, type C port, five thousand এমএচের big battery. আজকের অফার পেয়ে যাবেন মাত্র পনেরো হাজার পাঁচশো টাকায়।
মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
জি,
ওকে, কিনলে কিন্তু জিতবেন ভিউয়ার্স, অনলি পনেরো হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন।
খুবই স্লিম, আর মনে করেন আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ডিভাইসটা, ঠিক আছে।
ওকে, তারপর
এরপর চলে আসবে স্যামসাং একটা ডিভাইস না, Samsung A three zero A zero three.
Samsung A A zero three core, Samsung A zero three core, এই ডিভাইসটা আজকে আমাদের কাছে স্পেশাল অফার একটা ধামাকা পেয়ে যাবেন ভাই।
Samsung A zero three. hmm
এই ডিভাইস কিন্তু দুই বত্রিশের ডিভাইস, এই ডিভাইসটা আজকে পেয়ে যাবেন মাত্র পাঁচ হাজার টাকায়।
হুম মাত্র পাঁচ হাজার টাকায় কিন্তু স্যামসাং এর এই ডিভাইসটা নিতে পারবেন। এটা কিন্তু বলতে গেলে পাওয়ার ব্যাংক, অনেক ওয়েট ফোনের, পাঁচ হাজার এমএএইচ এর বিগ ব্যাটারি পেয়ে যাবেন, নিতে পারেন এই ফোনটা।
জি, এরপর চলে এসেছে মোটরোলার একটা ডিভাইস নিয়ে, ঠিক আছে।
ওকে, তারপর
আমার তো ভাই ঝাঁকি দিলে জ্বলে, ঝাঁকি দিলে নিবে, ঠিক আছে।
হুম আবার ঝাঁকি দিলে নিবে, আজব ফোন কিন্তু এটা ভিউয়ার্স।
এই ডিভাইসটা এই ডিভাইসটা কিন্তু ভাই ইয়া কি বলে ফাইভ জি ডিভাইস।
হুম
এটা হলো মোটরোলা জি স্টাইলাস দুই হাজার বাইশ সালের ফাইভ জি ডিভাইস।
দুই হাজার বাইশ সালে।
এটা কিন্তু ভাই আট জিবি একশো আঠাশ জিবি ভ্যারিয়েন্ট, সরি ছয় জিবি একশো আঠাশ জিবি ভ্যারিয়েন্ট।
হুম হুম
এই ডিভাইসটা ট্রিপল ক্যামেরা সেট আপ, ক্যামেরাটা খুবই সুন্দর, এর সাথে একটা এস পেনও থাকে, এই জি পেন থাকে, জি পেন বলে, এই যে জি পেন, আপনি এটা দিয়ে যে কোনো কাজ করতে পারবেন, ঠিক আছে, অনায়াসে।
জি পেনও থাকে, এই যে জি পেনও থাকবে। ওকে ওকে, এটা কোথায় পাচ্ছে আজকে?
এখানে যেটা মন চায় এটা টাইপ করবেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে। এটা পাবেন ভাই আজকে মাত্র এগারো হাজার পাঁচশো টাকায়।
মাত্র এগারো হাজার পাঁচশো টাকায়, যেটা ইচ্ছা সেটাই লিখতে পারবেন কিন্তু ভিউয়ার্স,
আপনি যেটা ইচ্ছা এখানে গিয়ে লিখতে পারেন, ঠিক আছে। যারা স্যামসাং ফোন মনে করেন অতিরিক্ত দামের কারণে কিনতে পারেন না, তারা এই ফোন নিতে পারেন, ঠিক আছে। এই ডিভাইসটা ঝাঁকি দিলেই জ্বলে, ঝাঁকি দিলেই নিবে, ঠিক আছে।
ঝাঁকি দিলে নিবে কিন্তু। ওকে,
এই ডিভাইসটা আজকে শুধুমাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো।
হ্যাঁ, এরপর চলে আসছি ভাই রেডমির সিরিজ নিয়ে। রেডমি অনেকগুলো ভাই সিরিজ দেখতে পারেন। Redmi Note seven Pro, Redmi Note seven Pro এটা কিন্তু ভাই গেমিং ডিভাইস, স্ন্যাপড্রাগনের ছশো পঁচাত্তরের প্রসেসর, ঠিক আছে।
Redmi Note seven Pro,
খুবই ফাস্ট অ্যান্ড অ্যাকুরেট একটা ডিভাইস, মাল্টিটাস্কিং এর ক্ষেত্রে খুব ভালো ব্যবহৃত হবে এই ডিভাইসটা।
হুম
এই ডিভাইসটা কিন্তু ভাই আজকে একটা স্পেশাল অফার থাকবে, ছয় জিবি একশো আঠাশ জিবি, সাথে box charger cash memo, only সাত হাজার পাঁচশো টাকা।
অনলি সাত হাজার পাঁচশো, ফ্ল্যাট সাত, অনলি সাত হাজার টাকা কিনলে জিতবে সাত হাজার তিনশো, সাত হাজার তিনশো টাকায় রেডমি নোট সেভেন প্রো।
আরও দুশো কমাই দিলাম ভাই, সাত হাজার তিনশো টাকায়, সাত হাজার তিনশো ভাই, সাত হাজার তিনশো তিনশো টাকা।
কিন্তু অন্য দোকানে আসলে ভাই এই ফোনগুলো কিন্তু আট হাজার টাকা করে।
ভাই আপনারা মনে করেন অনেকে কমেন্ট করে যে ভাই এই সব সব দোকানে সেম, ভাই আপনি আমি চ্যালেঞ্জ দিয়ে বলি না ভাই, আপনি আরো পাঁচটা ভিডিও দেখে তারপর আপনি মনে করেন আপনি ব্যাড কমেন্ট করার আগে আরো পাঁচটা ভিডিও ওয়াচ করেন, তারপর এসে আমার দোকানে এসে ভেরিফাই করে নিয়ে যান, কোনো সমস্যা নাই।
আরো পাঁচটা ভিডিও দেখেন কিন্তু ভিউয়ার্স। অবশ্যই অবশ্যই আজকে সাত হাজার তিনশো টাকা Redmi Note seven Pro.
Note seven Pro। হ্যাঁ, এরপর আসতেছি ভাই Redmi Note eight.
Okay, তারপর Redmi Note eight
Redmi Note eight এটা কিন্তু ভাই খুবই সুন্দর স্লিম একটা ডিভাইস। এটা কিন্তু ভাই চারটা ক্যামেরা সেট আপ, আটচল্লিশ মেগাপিক্সেলের এআই ক্যামেরা, পিছনে ফিঙ্গারপ্রিন্ট আছে, প্রসেসরটাও খুবই সুন্দর প্রসেসর, খুবই স্লিম একটা ডিভাইস। এই ডিভাইসটা কিন্তু গেমিংও করা যায়। এই ডিভাইসটা আজকে আমাদের কাছে অফারে পেয়ে যাবেন মাত্র আট হাজার টাকায়, আট হাজার টাকায়, আট হাজার টাকা।
মাত্র আট হাজার টাকা। রেডমি নোট এইট অনলি আট হাজার টাকা। কালার চাইলে কালার নিতে পারবেন, এই যে ব্ল্যাক কালার রয়েছে ভিউয়ার্স, যার যেটা লাগবে নিতে পারবেন।
হ্যাঁ,
ছয় একশো আঠাশের ডিভাইস
এছাড়া হ্যাঁ কেউ যদি বিজনেস পারপাস আমাদের এই ডিভাইসগুলো নিতে চায়, ঠিক আছে, সব ধরনের ডিভাইস আছে, যে কোনো ডিভাইস আপনার পছন্দ হলে আপনি কন্ট্যাক্ট করতে পারেন। আপনার পাইকারি যদি কোয়ান্টিটি বেশি হয় ইনশাল্লাহ আমরা কমায় রাখবো, প্লাস আপনার মনে করেন গ্যারান্টি ওয়ারেন্টি আবারও মানে সুযোগ সুবিধা দিব।
বাড়ায় দেবে।
হ্যাঁ, এরপর চলে আসবে Redmi Note eight Pro.
ওকে, তারপর হুম
Redmi Note eight Pro পঁয়তাল্লিশশো এমএচের ব্যাটারি, অ্যামোলেড ডিসপ্লে, সরি এটা AMOLED I P display, Snapdragon processor, ঠিক আছে। এই ডিভাইসটা কিন্তু খুবই সুন্দর ডিভাইস, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবির একটা ভ্যারিয়েন্ট। এই ডিভাইসটা আজকে আমাদের কাছে ফিঙ্গারপ্রিন্ট অফার পেয়ে যাবেন মাত্র নয় হাজার টাকায়, নয় হাজার টাকায়।
অনলি নয় হাজার টাকা। রেডমি নোট এইট প্রো কিন্তু পেয়ে যাচ্ছেন নয় হাজার টাকা, দশ হাজার টাকারও কমে কিন্তু ভিউয়ার্স নিতে পারেন। এটা কিন্তু গেমিং ফোন। ওকে, তারপর
এরপর আসছে ভাই জাতির crush Redmi thirteen C.
Redmi thirteen C,
Redmi thirteen C আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি একটা ডিভাইস। এই ডিভাইসটা কিন্তু খুবই সুন্দর ডিভাইস, ইনঅ্যাক্টিভ ডিভাইস বলা চলে, এগুলো কিন্তু এখনো ব্যবহার হয় নাই, বাইরে খালি চেক করে পাঠানো হয়েছে।
হুম
পঞ্চাশ মেগাপিক্সেলের main camera, ninety hertz refresh rate, হাইপার ওএস অপারেটিং সিস্টেম, ঠিক আছে?
হুম
ফাইভ থাউজেন্ড এমএচ এর বিগ ব্যাটারি, সাথে বক্স চার্জার সহ আজকে অফারে পেয়ে যাবেন মাত্র নয় হাজার পাঁচশো টাকায়।
মাত্র নয় হাজার পাঁচশো টাকায় রেডমি থার্টিন সি কিন্তু বক্স চার্জার সহ পাবে, তাই না?
জি অবশ্যই।
বক্স চার্জার সহ ওয়ারেন্টি গ্যারান্টি সহ কিন্তু পেয়ে যাবেন
হ্যাঁ, এরপরে চলে আসছি ভাই রেডমি ফোরটিন সি। অনেকেই ভাই রেডমি ফোরটিন সি আনি নাই, কিন্তু অনেকেই ভাই রিকোয়েস্ট করছে রেডমি ফোরটিন সি এর জন্য, এই জন্য আনা হয়েছে।
রেডমি ফোরটিন সি। হুম
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি রেডমি ফোরটিন সি আজকে ভাই, এটা কিন্তু পিছনে পঞ্চাশ মেগাপিক্সেলের camera, A I camera, super lens camera, ঠিক আছে?
হুম
এটা আট জিবি দুশো ছাপ্পান্ন G B hyper O S operating system, পাঁচ হাজার একশো ষাট এমএচ ব্যাটারি, ঠিক আছে?
হুম
এই ডিভাইসটা আজকে আমাদের কাছে একটা স্পেশাল ডিসকাউন্ট পেয়ে যাবেন মাত্র এগারো হাজার পাঁচশো টাকায়।
অনলি এগারো হাজার পাঁচশো টাকায় রেডমি ফোরটিন সি কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। এটা কিন্তু এক গোলের মধ্যে চার গোল এবং হাতে রাখলে মনে হবে যে তিরিশ চল্লিশ হাজার টাকার ফোন আপনি হাতে রাখছেন। রেডমির সব থেকে update phone Redmi fourteen C, আজকের অফার প্রাইস এগারো হাজার পাঁচশো।
জি
ওকে, এটা আজকের কালেকশন।
জি, এই ছিল আজকের কালেকশন। আমি পুনরায় বলে দিই, আমাদের প্রত্যেকটা ডিভাইসের সাথে সাত দিনের গ্যারান্টি থাকবে। গ্যারান্টি মিনস আপনি প্রোডাক্ট নিয়ে আসবেন, কোনো প্রবলেম আমি চেঞ্জ করে একটা প্রোডাক্ট দিয়ে দিব, আর দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি।
ওকে
এছাড়া মনে করেন আপনারা যারা কুরিয়ার নিতে চান, এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে আমি প্রোডাক্টটা পাঠিয়ে দিব। অ্যাডভান্স ছাড়া আমরা কাউকে প্রোডাক্ট পাঠাই না, ঠিক আছে?
ওকে, এখানকার যে কোনো ফোন নিতে চাইলে মাত্র এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করলে কুরিয়ার মাধ্যমে বাংলাদেশের চৌষট্টি জেলায় নিতে পারবেন অবশ্য, আর বাকি টাকা হচ্ছে cash on delivery.
জি, cash on delivery. আর আমাদের সব লোকেশন হলো মিরপুর এক নাম্বার বাস স্ট্যান্ডে, ক্যাপিটাল টাওয়ার তিনতলা, দোকান নাম্বার বারো তেরো। হ্যাঁ হ্যাঁ, আর যারা পাইকারি নিতে চান আমাদের সাথে কন্ট্যাক্ট করুন, ইনশাল্লাহ আরও প্রাইসটা একটু ড্রপ হবে, আর মনে করেন সুযোগ সুবিধা দেওয়া হবে ইনশাল্লাহ।
Black and blue gadgets. যারা পাইকারি নিয়ে ব্যবসা করতেছেন তারাও কিন্তু এই শপটি ভিজিট করতে পারেন। এই শপ থেকে আপনারা দুই থেকে তিন পিস নিলে আরো পাইকারি রেট ধরা হবে এবং কমায় ধরবে রেটটা অবশ্য। আর যারা এক পিস নেবে আজকে তারাও কিন্তু পাইকারি দামে পেয়ে যাচ্ছেন। অবশ্যই ভিউয়ার্স ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে ফোনগুলো অফারই কিনতে পারবেন। ভিডিওটি এখানে শেষ করছি, আল্লাহ হাফিজ।